रुको जरा, सबर करो।
ব্যস্ত আছি, ওদি জুমার নামাজ হয়ে যাচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে। তুই কি মনে করতেছিস তুই?
এ জুমার নামাজ হয়ে যাচ্ছে, এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? জুমার নামাজ হয়ে যাচ্ছে, সময় কনে এখন?
কেন না সময় নেই, এক দুই মিনিট তো আছে।
আর দেখ এক দুই মিনিট আমরা নামাজ নামাজ পড়ি সব আসলাম না।
ওরে আল্লাহ, কি সর্বনাশ হয়ে গেল তাহলে।
দাঁড়াও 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 দাঁড়াও, থামো থামো। তোমার একটা পঞ্চান্ন বাজে এখন, জুমার নামাজ শেষ হয় কয়টায়?
হ্যাঁ, ওরে হুজুরা যদি আগে নামাজ পড়ি ফেলে তা আমি কি আরবো
এ নামাজ কি তোমার জন্য অপেক্ষা করবে?
তাহলে?
হ্যাঁ, আর তোমার অবস্থা কি? তুমি এ গেঞ্জি গায়ে দিছাও এ উল্টো, তারপরে তোমার কই স্যান্ডেল কই?
কি অবস্থা? ও ও এই ঘটনা হয়েছে, ব্যস্ত ছিলাম তো, এই গেঞ্জি উল্টো গায়ে দিছি,
হ্যাঁ,
ওরে আল্লাহ
গেঞ্জি উল্টো গায়ে তো দিছাও,
এসব স্যান্ডেলও রেখে আইছে।
রে,
আরে
টুপি কই? তুমি নামাজ পড়তে যাচ্ছ, টুপি কই?
টুপি তোমার অনেকগুলো আছে তা বাড়ি।
হ্যাঁ, তা কই?
ওরে ভাইপা,
এত কি ব্যস্ত তুমি, তাই কদিন একটু শুনি।
মানে আসলে কি কব তোর আমি, মানে আরে সমস্যা হয়েছে চারিদিক ব্যস্ত থাকলে টুপি তো অনেকগুলোই আছে, ওরে কি পাঞ্জাবি গায়ে দিতে সময় পাইনি।
হ্যাঁ, এ কি গায়ে দিচ্ছাও? হ্যাঁ, তোমার এই কালারের পাঞ্জাবি তো কোনোদিন দেখিনি। এ কি পাঞ্জাবি এ না কি এ? ওমা, ও আল্লাহ, এ কি আনিসাও? এ তো পাঞ্জাবি না। ওরে আল্লাহ, এটা চাচিমার মেক্সি।
ওরে
ও আল্লাহ, তোমার দশাটা কি তাই কদিন একটু?
এ সর্বনাশ করিয়েছে, এই দোষ আমার না।
হ্যাঁ, সর্বনাশ করিয়েছে এখন। হ্যাঁ
আমি যে জায়গায় পাঞ্জাবি রাখেছি ওই পাঞ্জাবি সরাই তো চাষি ওইখানে মেক্সি রেখেছে বোধ হয়।
হ্যাঁ
ওরে আল্লাহ
জি,
মানে আসলে কি কব, মানে আসলে ঘটনা হয়েছে কি, আমার
রে,
হ্যাঁ,
জ্ঞান তো বেশি।
ওরে ভাইপা।
গত জুমার দিনও তুমি একদম নামাজের শেষে যাইয়ে হাঁপাতি হাঁপাতি যাইয়ে উঠে যাও। এর আগের মসজিদেও তুমি নামাজ ফেল করে যাও। কেন? তোমার তোমার জ্ঞান বুদ্ধি কবে হবে? তুমি মরতে কি চাও?
এ ভাই বউ, তুই অত ই করিস নে, আগামী জুম্মার দিন তোর আগে যাই যদি আমি মসজিদে না যেতে পারছি তারপর তুই কোশ্চেনে।
হ্যাঁ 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 হুম। শোনো আকেল চাচা, আমি শেষবারের মতো তোমার একটা কথা করছি।
হ্যাঁ ক।
শুধু শুক্রবারে জুমার দিন না, পাঁচ ওয়াক্ত যদি তুমি মসজিদে নামাজ পড়তে ঠিক মতো না যাও, তোমার এই মেক্সি নিয়ে গেছাও পাঞ্জাবির পরিবর্তে নামাজ পড়তে, আমি সকলের কইয়ে দেবো।
হুম, না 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 ভাই বউ, তুই এই কাজ করিস নে, এই তাড়াহুড়া করতে যাই এই বেজ্জতিতে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ
দেখ আমি এই তাড়াহুড়া করতে যাই তো চাষির ভ্যাকসিন নিয়ে চলে আসি, আজকে বাড়ি যাইয়ে নি এই যত সমস্যায় মহিলাদের তুই আর তুই এই যে মান সম্মান গেছে আজকে আমার, আমার মান সম্মান গেছে আজকে, আমার সম্মান গেছে এর জন্য আমার মান সম্মান গেছে।
হ্যাঁ হ্যাঁ। তোমার আজকে কাপড়ের কি দোষ? কাপড়ের দোষ, তোমার কাপড়ে কি দোষ করিস? কাপড়ে কি ও কি করতে চাও?
যত সমস্যাই কাপড়ই আমার মান সম্মান নষ্ট তুই দে তুই।
ওরে কাপড়ে কি আনলে তুমি? কাপড়ে।